ইন্ডিয়ার থেকে আসা ইন্ডিয়ার থেকে আসার পর কোন নদীতে পড়ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে রবিবারে বসছিলাম হচ্ছে মঙ্গলবারে।
হ্যাঁ
হ্যাঁ, মঙ্গলবার থেকে মোটামুটি খুব ভালো মাছ হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, তা আমার চাষটা শেষ, এখন চাল লাগবে ভাই।
হ্যাঁ, তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন নদীতে পড়ছিলেন?
এটা আমাদের এখানে আর কি, এই যে করতোয়া, বগুড়ার যে করতোয়া নদী আছে, এটা নাম।
বগুড়া করতোয়া। করতোয়া,
হ্যাঁ, করতোয়া।
হ্যাঁ, এটা আসলে নদীর জন্য আপনাকে দেওয়া হয়েছে, বুঝছেন?
না ভাই, এই চারটাই আমার দরকার ভাই।
হ্যাঁ
হ্যাঁ, এই চারটাই আমার দরকার, শুধু না, আমার ওই আমার মামাতো ভাই এবং মামাতো ভাইয়ের সাথে দুজন গেছিল, ঠিক আছে। আমার মাছ ধরা দেখে মানে আমি আমার বলতেছি যে কোন চারটা ভাই, মানে এটা কিভাবে ছোটা মাছ লাগালেন, ওরা ও পাশে মাছ ধরতেছে, অথচ মনে করেন এই যে ছোট ছোট ওই যে মৃগেলের বাচ্চা, হ্যাঁ, এই ছাড়া কোনো মাছ পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম, আর আমার এই মাছ ধরা দেখে লাস্টে আমি বললাম যে তোমরা ওখানে না, আমার এখানে এসে, মানে তখন আমি আর তুলাতে পারতেছি না একা একাই, ঠিক আছে।
হ্যাঁ
ওদের বললাম যে আমার এখানে এসে মাছ ধরো। হুম, তারপরে মোটামুটি ওরা এখানে আসে, মানে মোটামুটি ভালোই পাইছে লাস্টে শেষের দিকে।
হ্যাঁ।
তা ওদেরও ইয়ে যে আমাকে চার এনে দেন, ঠিক আছে, আমি বললাম ঠিক আছে।
ওরাও চাচ্ছে আপনার চারা এনে দিবে। দিছেন? আমার নাম্বার দিছেন?
হ্যাঁ, নাম্বার দিয়ে দিচ্ছি অলরেডি, যোগাযোগ মনে হয় আমাকে আজকেও ফোন দিয়েছিল যে ভাই ইয়ে করেন, আমি বললাম ঠিক আছে, আমি দেখতেছি, দরকার হলে আমি এনে দিচ্ছি।
আমি জানি শিখে আমি জানি শিকারীরা যে চারটা ভালো পায়, বুঝছেন, ওই চারটার নাম্বার কাউকে দেয় না।
আচ্ছা, না, মা তো নিজেদের ভিতরে তো আর আর এরকম তো ইয়ে হয় না, আদতে কেউ দেয় না, কারণ আমি ওখানে মাছ মারতেছি ভাই, নিচে হলেও বিশ জন বসছে, ঠিক আছে, আমার ওই মানে ওই চত্বরেই, ঠিক আছে, একমাত্র আমার ওই চারে মাছ, অন্য কোনো চারে মাছ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই
এটা আমার ইচ্ছা, আপনি যা, আমি অবাক ভাই।
না? জিরো জিরো সেভেন করলে, জিরো জিরো সেভেন করলে তো অন্য চারে মাছ থাকবেই না, কখনো না।
ওই আশেপাশের বিশ জন লোক কেউই এক কেজির ওপরে হয়তো মাছ পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমি একদম একেবারে ফুল বারো কেজি, সাড়ে বারো কেজি মাছ ধরছি, আর সেটা তাও তো মনে করেন প্রায় দুটের দুটের থেকে আসর পর্যন্ত,
কয় ঘন্টায়? কয় ঘন্টায়? তাই
দুইটার থেকে আসর পর্যন্ত। আর মাছ এত পরিমাণ লাগছে ভাই, সেদিন যদি আমার সঙ্গে একটা লোক থাকতো, যদি লিফটিং করার মতো, ঠিক আছে, তাহলে আমি আরো অনেকটা মাছ পাই।
তাই। হ্যাঁ, যাক, রেজেকে যা ছিল তাই পাইছেন, এটা হলো বড় কথা। হ্যাঁ, আজকে আরও পাঠাবো কিছু?
হ্যাঁ, এটা ওভারঅল আর কি। আমি হ্যাঁ,
আজকে আরও কিছু স্যার পাঠাবো না পরে নেবেন?
আট কেজি, আজকে তিন কেজি চাল পাঠাবেন হচ্ছে, কার আমরা দুজনে আগে ভাগ করে নেবো তিন কেজি।
তিনজনে তাহলে জিরো জিরো সেভেন পাওয়ারটা পাঠাই, হচ্ছে আরও উন্নত মানের।
হ্যাঁ, আপনি ভালো করে ভালো যে চাল হবে সেটা মজিদ ভাই ভালো জানে, বা ছোট ভাই করবে না করবে সেটা সেটা ভাইয়ের ভাইয়ের দরকার।
হ্যাঁ, ওইটা তো আরও দাম বেশি যে, এটা তো দাম বেশি আরও ভাই।
ভাই।
আপনি এক কেজি চার নিলে আড়াই তিন কেজি চার হবে আপনি বাসায় মিশালে, বুঝছেন?
আচ্ছা
কারণ আমি তো দেবো চার পাউডারটা, ঠিক আছে?
আচ্ছা
আপনি ওখানে প্রতিদিন মাছ ধরতে যাবেন, আড়াইশো গ্রাম চার বাইর করবেন, মিষ্টির শিরা, মিষ্টির গাদ অথবা চিনি পানি দিয়ে মিশাইয়া চার করবেন।
আচ্ছা
মনে করেন যে এখন আমার কাছে এক কেজি চারশো দিয়ে কিনতেছেন জিরো জিরো সেভেন, আর জিরো জিরো সেভেন পাওয়ার ছয়শো টাকা কেজি। আপনি পানিতে মিশালে ওইটা হবে মনে করেন যে আপনার আড়াই তিন কেজি, ছয়শো টাকার মধ্যে আড়াই তিন কেজি হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি তাহলে তিন কেজির দাম কত আসতেছে?
তিনশো আঠারোশো টাকা আসবে।
তাহলে একটা কাজ করে দুই কেজি বাড়াই দেন আপাতত।
আচ্ছা ঠিক আছে, আপনি যা চাইবেন তাই। আপনি যদি জিরো জিরো সেভেন চান তাহলে তাও দিতে পারবো, সমস্যা নেই।
না না ভাই, আপন মনে করেন আমি আর ইয়েটা নিয়ত করছি দুই দিন তারপরে মাছ মারছি। মানে যে মঙ্গলবারের দিন কিন্তু পানি, নদীর পানি কম ছিল, মঙ্গলবার রাত্রে বৃষ্টি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে মনে করেন হচ্ছে কার এই যে গত শনিবারে, মানে গত পরশু দিন শনিবারের দিন একেবারে পুরা পানি ফুল, পুরোটাই স্রোত।
হ্যাঁ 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 হুম
ওই যে ছোট্ট একটা ইয়ের ভিতরে ওখানেই যে ছোট্ট বনের ভিতরে আমি মাছ মারছি বিকেলবেলা, যে মনে করেন হচ্ছে কার গাছে গাছের গাছের গাছ আছে না, ওই গাছের ওই গাছের ভিতরেও আমি মাছ মারছি।
হ্যাঁ
তারপরেও মনে করেন মোটামুটি মানে হচ্ছে কারণ আমার মানে ব্যাগ খালি আসেনি, তাই আড়াই তিন কেজি মাছ মারছি। হ্যাঁ, ওর ভিতরে ওই স্রোতের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা।
আপনার কোনটা ভালো হবে সেটা আমার দিবেন। আর।